কথায় আছে কারো তো কারো সর্বনাশ বাংলাদেশ ভারতের ক্ষেত্রে যেন এমনটাই হয়েছে যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক ভারতের জন্য দুশ্চিন্তার কারণ হল বাংলাদেশের জন্য এক বিরাট সুযোগ তৈরি করে দিয়েছে রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনার জন্য ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র যা বিদ্যমান পঁচিশ শতাংশ শুল্কের সঙ্গে যোগ হয়েছে এতে করে ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ ট্রাম্প ঘোষিত ভারতের উপর নতুন এই পঞ্চাশ শতাংশ শুল্ক আগামী সাতাইশে আগস্ট কার্যকর হবে আর এমন পরিস্থিতিতে বহু মার্কিন ক্রেতা আগেভাগেই ভারতের তাদের সব অর্ডার বাতিল করে দিচ্ছে এমন পরিস্থিতিতে বিকল্প বাজার হিসেবে সামনে আসছে বাংলাদেশ বর্তমানে বাংলাদেশের রপ্তানি পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক বিশ শতাংশ ফলে ভারতীয় ব্যবসায়ীরা বাঁচায়ের উপায় খুঁজে বাংলাদেশের কারখানা ও রপ্তানিকারকদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে বাংলাদেশি সংবাদ মাধ্যমের বরাদ দিয়ে ভারতীয় দৈনিক আনন্দবাজার জানিয়েছে যুক্তরাষ্ট্রের অসংখ্য ব্র্যান্ড ও সংস্থা বাংলাদেশে গার্মেন্ট কারখানা নতুন অর্ডার দিচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই ভারতের বাতিল করা অর্ডার স্থানান্তর হচ্ছে ঢাকার এমনকি ভারতের বড় ব্যবসায়ী গোষ্ঠীগুলো বাংলাদেশের রপ্তানিকারকদের সঙ্গে যৌথভাবে কাজ করার পরিকল্পনা করেছে দীর্ঘমেয়াদে মার্কিন বাজারে টিকে থাকার কৌশল হিসেবেই তারা বাংলাদেশকে মধ্যস্থ শক্তি হিসেবে ব্যবহার করতে চাইছেন বাংলাদেশের তৈরি পোশাক শিল্প সংশ্লিষ্টরা বলছেন চলতি অর্থ বছরে তাদের অর্ডার আগের বছরের তুলনায় গুণ বেড়েছে এতে রপ্তানি উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে তারা আশা করছে। তবে অর্ডারের চাপ সামাল দিতে কারখানাগুলোতে শ্রমিকরা হিমশিম খাচ্ছেন অন্যদিকে শুল্ক সংকটের কারণে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দলের নির্ধারিত ভারত সফর বাতিল করা হয়েছে চলতি মাসে এই সফরে ওয়াশিংটন নয়াদিল্লির মধ্যে আলোচনার কথা থাকলেও তা আর হচ্ছে না এদিকে শুক্রবার আলাস্কারে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প বৈঠককে ঘিরে ধারণা করা হচ্ছিল যদি ওয়াশিংটন মস্কো সম্পর্কে তবে ভারতের উপর বাড়তি তবে বৈঠক শেষে সাড়া মেলেনি বরং বৈঠকের আগেই মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসর হুশিয়ারি দিয়ে রেখেছিলেন ট্রাম্প পুতিন আলোচনা ব্যর্থ হলে ভারতের উপর শুল্ক আরও বাড়ানো হতে পারে সব মিলের পরিস্থিতি যেন এমনটাই ভারতের সর্বনাশ বাংলাদেশের পৌষ 是。